ভারতের গণমাধ্যম the Hindustan time বলছে, রাতের অন্ধকারে সীমান্ত পার করে বাংলাদেশ ভূখণ্ডে ঢুকল মায়ানমার সেনা সদস্যরা, এমন শিরোনামে সংবাদ প্রকাশ করে। প্রকাশিত সংবাদে দাবি করা হয়, এবার বাংলাদেশে অনুপ্রবেশ করলেন মায়ানমার সেনার বারো সদস্য। ঘটনাটি ঘটেছে বান্দরবানে। রিপোর্ট অনুযায়ী স্থানীয় সময় রাত পৌনে আটটা নাগাদ মায়ানমারের এই সেনা সদস্যরা ঢুকে পড়ে বাংলাদেশ বান্দরবানে। অনুমান করা হচ্ছে, আরাকান আর্মির তাড়াতেই প্রাণ বাঁচাতে বাংলাদেশে অনুপ্রবেশ করেছে মায়ানমারের এই সেনা সদস্যরা। তুমরুখাল পার হয়ে ভাজাবুনিয়া গ্রাম গিয়ে পৌঁছায় মায়ানমারের এই বারো জন সদস্য। তারপর গ্রামবাসীরা খবর দেয় বিজিবিকে। বাংলাদেশের প্রথম সারির একটি গণমাধ্যম বলছে, বিজিবি সূত্রে জানা গেছে, তাদের দেখার সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা বিজিবিকে খবর দেয়। চৌত্রিশ বিজিবির অধীন তুমরু বিওপির সদস্যরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে বারো জনকেই তুমরু বিওপিতে নিয়ে যান। বর্তমানে তারা বিজিবির হেফাজতে রয়েছে। Desk report, Metro T V.